নবমীতে ব্রজবাসীরা ছোট ছোট বাচ্চাদেরকে দেবী পূজা করে, তো কন্যা পূজা করে। তো এই যে কন্যা পূজাতে বাচ্চাদেরকে অনেক কিছু গিফট দেয়। এই যে রাধারমনটা, এই দেখেন রাজা বাবু একদম। হ্যাঁ হ্যাঁ, আরে বিশ্বাস, আমরা ছোট থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত মায়ের সামনে কখনো দেখিনি যে 56 ভোগ লাগিয়েছে। আজ বৃন্দাবন ধামে দেখেন ব্রজবাসীদের কতটুকু নিষ্ঠা ভর পূজা করে মাকে।
নম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ঢুলাব কবে হেরি মুখ চন্দ। বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, এবার তো চলে গেল। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে রাধা দামোদর লালজি এত সুন্দর সেজেছে, এত অদ্ভুত সেজেছে। ভিডিওটা সকালবেলা একটু করেছিল ভুলি, আর সারাদিন সেবা করতে করতে টাইম চলে গেল। আর এই যে একজন আছে, সাজতে সাজতে চলে গেল 2 ঘন্টা, এখন বেজে গেল 6টা। তো এখন রাধা দামোদরকে আপনারা দর্শন করুন, তারপর আমরা বেরোচ্ছি। খুবই অদ্ভুত রাধা দামোদর সিঙ্গার হয়েছে, এত সুন্দর হয়েছে, আপনার মন মুগ্ধ হয়ে যাবে, প্রাণ মানে প্রাণ গদ গদ হয়ে যাবে। তো ভগবানের অদ্ভুত সুন্দর দর্শন করুন। প্লাস ভুলিও খুব সুন্দর সাজগোজ করেছে, গৌরাঙ্গী সেজেছে, সবাই সেজেছে। আর আমি তো পুরনো মানুষ, পুরনো এইভাবে রয়েছি, কোনো অসুবিধা নেই। মনটাকে সুন্দর করতে হবে না, কাপড় দিয়ে সুন্দর করলে হবে না, মনটাকে আগে সুন্দর করতে হবে। তো যাই হোক, আপনারা দর্শন করুন, আনন্দ নিন। আর চলুন আমরা ফটাফট দর্শন করে বেরোচ্ছি। একটা মন্দির দর্শন করার জন্য ভুলি ব্যাকুল হয়ে আছে, আর সেই জায়গার দর্শনটা অদ্ভুত বাঙালি পরিবেশ, আর এত অদ্ভুত মায়ের মুখ আর মায়ের দর্শন আপনাকে মুগ্ধ করে তুলবে। তো দেরি করবেন না, নবমীর দিনটা আমরা একটু আনন্দে কাটাই। সঙ্গে থাকুন, রাধে রাধে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করুন। আর কিছু সাবস্ক্রাইবার হলে আমাদের 40K subscriber হতে চলেছে। আর এত দিন হয়ে গেল এখনও পর্যন্ত 50K subscriber হয়নি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা শুধু ভিডিও দেখে চলে যান। আমাদের ভিডিও প্রায় ফ্যামিলি ব্লগে 2 কোটি লোক এই পর্যন্ত হয়তো 2 বছরের মধ্যে দর্শন করেছে, আর তার মধ্যে 50K তো হয়নি, মানে 40K subscriber পর্যন্ত এখনও তো হয়নি। তো সবাই ফলো করে রাখেন, পেজটা সাবস্ক্রাইব করে রাখেন, আর সঙ্গে থেকে আনন্দ ভোগ করেন। হরি বল।
দেখেন কি অবস্থা দেখছেন, এই যে ড্রেস পরে রেডি হয়ে পড়েছে। তারপরে নাকি শুনছি যে তার নাকি স্কুলে আজকে ছুটি। কি করে যে স্কুলেতে মেসেজ, কালকে তো অষ্টমী ছিল, তো অষ্টমী থাকার কারণে আজকে পুষ্পাঞ্জলি দিতে যাবো, গৌরাঙ্গীকে নিয়ে যাবো, তাহলে আর কালকে স্কুল যেতে হবে না। তো কালকে স্কুল পাঠায় নিয়েছি, স্কুলে ছুটি হয়তো দেয় না। ও মা, আজকে নবমীতে দেখছি যে ছুটি দিয়েছে। জয় হো রাধা রমন লাল কি জয়। কি পুরো তো একবারে রাধা রমনের মতন বসে রয়েছো তুমি। হ্যাঁ, আমাদের ছোট যে রাধা রমনটা, এই দেখেন রাজা বাবু একদম। হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন এই যে রাজা বাবু বসে রয়েছে, কত সুন্দর পায়ের উপর পা তুলে একদম বাবু হয়ে বসে রয়েছে। হরি বল, রাধে রাধে। জয় হো দেবী মাইয়া কি জয়। তো দেবী মাইয়া ঝোলি নিয়ে বেরিয়েছিল, তো ঝোলি ভরে খালি ঝোলি নিয়ে বেরিয়েছিল আর ভরা ঝোলি নিয়ে এসেছে। রাধে রাধে গৌরাঙ্গী,
রাধে রাধে।
তুমি কি নিয়ে এসেছো ঝোলি ভরে?
দাঁড়াও, এই যাও
বাহ, এটা কি?
চকলেট
বাহ, আর কি?
আর বক্স।
বক্স, বক্সের মধ্যে কি আছে?
দেখো,
তো আজকে ছিল, আজকে হচ্ছে নবমী। নবমীতে ব্রজবাসীরা ছোট ছোট বাচ্চাদেরকে দেবী পূজা করে, তো কন্যা পূজা করে।
ওই যে দেখো।
তো এই যে কন্যা পূজাতে বাচ্চাদেরকে অনেক কিছু গিফট দেয়, এই ভোজন করায়, বা পুরি, সবজি, হালুয়া এসব দিয়ে দেবী পূজা করে, কন্যা পূজা করে। তারপরে এরকম চিপস আর এইসব বিভিন্ন রকমের খাবার জিনিস দেয় আর পয়সা। বাপ রে, কত চিপস তোমার!
হ্যাঁ,
তোমার পয়সাগুলো দেখাও, কয়টা কত টাকা হয়েছে তোমার পয়সা?
পয়সা কিছু না আছে, দেখি এই যে
পয়সা দেখাও, খুলে দেখাও পয়সা।
এখানে গিফট আছে আমার পাশে।
বিস্কুটও আছে,
দেখুন, এই যে সবাই দেখেন কি এটা।
বিস্কুটটা রাখো, পয়সাগুলো দেখাও ক টাকা হয়েছে।
देखो
बाप रे, कितना साड़ी पैसा।
हाँ, और लिखा ये देखो।
वाह,
और कुछ ही नहीं है। ये कितने सारे देखो, ये रोइन की पता है मुझे ये।
अच्छा।
हाँ, मैं खोल के दिखाऊं।
মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদ নবমীর দিন কি কি ভোগ লাগানো হয়েছে দেখুন। কারেন্ট নেই, কারেন্ট গেলে আর কারেন্ট আসার কোনো খবর থাকে না ঠান্ডা দিনের মধ্যে, বুঝতে পারলেন? এই হলো অসুবিধা বৃন্দাবনে, এতটা কারেন্টের ডিস্টার্ব, এত ডিস্টার্ব। কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য সকালবেলা 9টা বাজে কারেন্ট গেল, 2টা বাজে কারেন্ট এসছে। মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদ কি কি হয়েছে দেখে নিন। পালক পনির হয়েছে, ডাল, করলা ভাজা, আর হলো বাঁধাকপির সবজি, ফল রয়েছে সঙ্গে। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো প্রায় এখন বাজে 5:30, এখন ভিডিও করছি। এবার আপনারা কখন ভিডিও পাবেন এবার একটু আইডিয়া করেন, কেননা মানে আজকে সিঙ্গার করে কারেন্ট চলে গেছে, তারপর অপেক্ষা করেছিলাম, হলো না কিছু। তো ফাইনালি আপনারা আজকে দর্শন করুন রাধা দামোদরকে নতুন রূপে। এই ড্রেসটা একবারই পরেছিল, আর কালকে যে ড্রেসটা পরেছিল হলুদ কালারের, ওইটাও একবার পরেছে, মানে সেকেন্ড বার পরেছে, আর এই ড্রেসটা সেকেন্ড বার পরছে। মহাপ্রভু কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো অ্যাকচুয়ালি এখন ফুলের সিজন না, মানে বেলি ফুল একবারে কোনো ক্রাইসিস পাওয়া যায় না, তা অনেক দাম। তো তাও রাধা দামোদর লালজি চরণে আজকে বেলি ফুল, কালকে চড়ানো হয়েছে, মালা পরানো হয়েছে। তো এখন লাগাতার কদিন পড়বে 1 কিলো ফুল নিয়ে এসেছি 1000 টাকা দিয়ে। তো দিওয়ালি অবধি ফুল পাওয়া যায়, কিন্তু দাম বেশি থাকে। তো চেষ্টা করছি, কারণ এই বেলি ফুলটা এমন একটা ফুল যে ফুল রাধারানীর ফেভারিট, আর এই ফুলটা দিয়ে সেবা করলে মনে একটু আনন্দ বাড়ে, ভগবানের সুখ হয়। আমি একটা কানে ফুল লাগিয়ে রেখেছিলাম, সে ফুলটা এতটাই সেন্ট আর এতটাই সুন্দর সুগন্ধ প্রদান করছিল, আর আমি মনে মনে ভাবছি যে আমার কানে একটা ফুলে এত সুন্দর সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, আর ভগবানকে যখন মালা পরাই, ভগবানের চরণে যখন অর্পণ করি, ভগবান কতটা প্রসন্ন হয়, ওনার কতটা খুশি হয়। সেই ভাবটা যদি আপনার হৃদয়ে থাকে না, আপনার জীবন উদ্ধার হয়ে যাবে। আমি তো অধম ব্যক্তি। তো আজকে রাধারানীকে দেখুন কত সুন্দর লাগছে, আমাদের দামোদর কত সুন্দর সেজেছে, আর গৌরাঙ্গ মহাপ্রভু, গিরিরাজ, তারপর গোপাল। গোপাল আজকে একটা নতুন মুকুট পরেছে। এই মুকুটটা পরানো হয়নি, নতুন নিয়ে এসেছিলাম অনেকদিন আগে। আর দেখুন ভগবানের চরণ দর্শন করুন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। সামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ, সামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ঢুলাব কবে হেরি মুখ চন্দ, চামর ঢুলাব কবে হেরি মুখ চন্দ, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধে রাধে। তো সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে নবমী, Vrindavan Dham থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একজন প্রভু এই শাড়িটা গিফট করেছে, তো ভাবলাম যে পুজোতেই পরা যাক, আবার কবে সুযোগ হবে না হবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেউ। তো এখন যাবেন না কোথায় যাব, প্রায় কিছু কিছু আরও দর্শন বাকি রয়েছে। আসল দর্শনগুলোই সেদিনকে মিস হয়ে গেছিলো, তো আজকে দেখি দর্শনগুলো করব। তো চলেন আমাদের সঙ্গে আপনারাও দর্শন করবেন, ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। আর এই যে মাধব দেখেছেন, সুন্দর একটা এই যে ড্রেস পরে নিয়েছে, হরি বল। তো গোরা মাধবকে একজন এই হারটা গিফট করেছিল, তো এটাও পরিয়ে দিয়েছি। আর গৌরাঙ্গিও সেজেছে, গৌরাঙ্গীকে দেখান। তো আমাদের সকলকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। হরি বল। তো চলেন যাওয়া যাক এখন।
রাধে রাধে। তো ফাইনালি আমরা মদন মোহন মন্দিরে সেই দেবী মায়ের দর্শন করতে চলে এলাম। তো চলেন আবার দেবী মায়ের দর্শন করা যাক। চলো জুতা খোলো গৌরাঙ্গি। হয়েছে? আপনি নেবেন? তো দেখতে পাচ্ছেন মায়ের সামনে 56 ভোগ লাগিয়েছে, সত্যি অবিশ্বাস্য। আমরা ছোট থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত মায়ের সামনে কখনো দেখিনি যে 56 ভোগ লাগিয়েছে। আজ বৃন্দাবন ধামে দেখেন ব্রজবাসীদের কতটুকু নিষ্ঠাভর পূজা করে মাকে, সার্থিক পূজা করে, যে মাকে হাজারো রকমের কত সুন্দর 56 ভোগ লাগিয়েছে। বাও, সত্যি অপূর্ব, অসাধারণ, মন মুগ্ধ হয়ে গেল। মায়ের রূপ আহা অপূর্ব সুন্দর। সেই মনে হচ্ছে যে সেই কলকাতার যে মায়ের মূর্তি গড়ে, ঠিক মায়ের মুখটা সেই রকম লাগছে। আহা, আমাদের মন, আমাদের বৃন্দাবনে যে কাত্যায়নী মা আছে, তো ওই মায়ের মতন পুরো মুখের গড়ন অসাধারণ সুন্দর, সত্যি অদ্ভুত। আপনারাও দর্শন করুন। হরি বল। তো দেখেন কি সৌভাগ্য, মায়ের দর্শন করতে এসে মদন মোহনে, তো মদন মোহনেরও দর্শন হয়ে গেল। অপরূপ সুন্দর লাগছে মদন মোহনকে। প্রায় কতদিন যে দর্শন করিনি বলে বোঝাতে পারবো না। বাড়ির সেবার কারণে বেরোতেই পারি না দর্শনে। তো চলেন, সবই গোবিন্দেরই ইচ্ছা। হরি বল।
এই যে তাকাও এদিকে।
সবাইকে হ্যাপি বিজয়া। তো কালকে আর ঘরে এসে ভিডিও ডালার সময় পাইনি, কেননা এতটা ভয়ানক ভিড় ছিল বৃন্দাবনে, চারোদিকে জাম, 1 ঘন্টা আমরা জামে আটকে ছিলাম। বৃন্দাবনে এই প্রথমবার এরকম ভিড় আমি দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো আজকে আর কিছু ভিডিও দেইনি, কালকের ভিডিও আপনারা দেখুন। আর আগামীকাল হলো একাদশী, আর আগামীকাল থেকে দামোদর কার্তিক নিয়ম সেবা শুরু হচ্ছে। আপনারা নিয়ম নিষ্ঠা করে পালন করবেন, সেই নিয়ে আমি আমার মেন চ্যানেলে একটা ভিডিও আপনাদেরকে দিব। অনেকে একাদশী থেকে করে, কেউ পূর্ণিমা থেকে করে, তো আমি মাঝখানে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।